বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মজিবর রহমান, ভূমি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, জগতি ইউনিয়ন ভূমি অফিস, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। আমি বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি কুষ্টিয়া জেলার সাধারণ সম্পাদক হিসাবে নিয়োজিত আছি এবং হয়তো আজ এক বছর পূর্ণ হয়ে গেল আমাদের এই কমিটির। এই কমিটি সাফল্যের সাথে কুষ্টিয়া জেলার ভূমি পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো 7/4/2023 তারিখ হতে এই জগতি ইউনিয়ন ভূমি অফিসে কর্মরত আছি।
আপনি মানুষের সেবা, কি ধরনের সেবা নিতে আসে আপনার কাছে?
গত পয়লা বৈশাখ হইতে মানুষ, জনগণ যারা ভূমি উন্নয়ন কর দেন, ভূমি উন্নয়ন করার জন্য আসেন, তারা এখন অনলাইনে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য আবেদন করেন। সেগুলো আমরা ওই ব্যক্তি অফিসে আসুক বা না আসুক, আমরা সেগুলো অনুমোদন দিই। আমাদের রেজিস্ট্রার দিকে অনুমোদন দিই। যদি জমি থাকে তাহলে অনুমোদন দিয়ে তার বকেয়া খাজনা কত টাকা আছে সেটা অনুমোদন দিলে ওনারা ওনার বাড়ি থেকে অনলাইনের মাধ্যমে বিকাশে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে ওখান থেকে দাখিলা সরবরাহ করেন। আমাদের কাছে ভূমি উন্নয়ন কর দেওয়ার আর কোনো সুযোগ নাই।
এবারের
আসলে আমার সাধারণ দাবি 66 লাখ টাকা, আনুমানিক প্রায় 25 লাখ টাকা আদায় হয়েছে এই 6 মাসে। কর আদায়ের জন্য আমাদের মাইকিং করতে হয়, ক্যাম্পিং করতে হয় এবং আমরা ইতিমধ্যে কিছু নোটিশ প্রদান করেছি। বড় বড় প্রজাদের তালিকা দেখে আমরা তাদের সাথে যোগাযোগ রাখি এবং নোটিশ প্রদান করেছি যাতে ওনারা আগামী পয়লা বৈশাখের মধ্যে 31 চৈতের মধ্যে ভূমি উন্নয়নটা পরিশোধ করতে পারেন।
খরচ বাদে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের ভূমিমন্ত্রী মোহাম্মদ সাইফুজ্জামান চৌধুরী, ওনার নেতৃত্বে আমাদের ভূমি সচিব, আমাদের কুষ্টিয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক এডিসি রেভিনিউ স্যার, উপজেলা নির্বাহী অফিসার এবং এসিল্যান্ড স্যারের নেতৃত্বে আমরা এই কুষ্টিয়া জেলায় স্মার্ট বাংলাদেশ এবং তাদের সহযোগিতায় এগিয়ে যাচ্ছি। তাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। এখানে ভূমি মিউটেশনের জন্য এখানে কাউকে আসা লাগে না। ওনারা অনলাইনে আবেদন করলে ওই আবেদনটা আমার আইডিতে আসে। আইডিতে আসলে আমরা তাকে এখান থেকে অনুমোদন দিয়ে দিই। অনুমোদন দিলে ওনারা এসিল্যান্ড অফিসে এসিল্যান্ড অফিসে হাজিরা দেয়। হাজিরা দিলে ওইগুলো পরবর্তীতে অনুমোদন হয়ে যায় এবং ওনারা 1100 টাকা ডিসিআরের 1100 টাকা অনলাইনে জমা দিলে ওনারা নিজেদের খতিয়ান নিজেরাই সরবরাহ করতে পারেন অনলাইন থেকে। আমাদের কাছে মিউটেশনের জন্য আসার কোনো প্রয়োজন নাই।
এত ভালো হয়েছে, এত সুবিধা হয়েছে, একজন জনগণ ঢাকা থেকে, চিটাগাং থেকে বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে তারা ভূমি উন্নয়ন করের জন্য, মিউটেশনের জন্য আবেদন করতে পারেন এবং সেই আবেদন মোতাবেক তারা সুযোগ সুবিধা পান, সেবা পান। এর জন্য জনগণের সরকার যা করেছেন এটা জনগণের জন্য ভালো কাজ করেছেন, হয়রানির শিকার না হয় এই জন্য এই কাজটা খুবই জনগণের জন্য ভালো, দেশের জন্য ভালো।
যাতে ধন্যবাদ।
সর্বশেষ আমি আমার কুষ্টিয়া জেলার বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক হিসাবে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই ভূমি পক্ষ থেকে এই কুষ্টিয়া সদর উপজেলা সহ সারা বাংলাদেশের ভূমি সেবা গ্রহীতাদের সবাইকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি?
মোহাম্মদ মাসুম মন্ডল।
মোহাম্মদ মাসুম ভাই, আপনি ভূমি অফিসে কেন আসছেন?
মাসুম মন্ডল। হ্যাঁ, আমাদের জমির নাম টাম খারিজ করার জন্য।
কতটুকু জমি আছে আপনাদের?
দিঘির ধারে কাজ।
বিঘে ধরে কাজ। এই ভূমি অফিসে এসে আপনার কোনো হয়রানির শিকার হননি?
না, এখন আর
ওই ভূমি সহকারী কর্মকর্তা মানে একজনার জমি আর একজনের নামেও মিউটেশন করে ফেলে, এই ধরনের কোনো নজির কি আছে?
করে ফেলে। হ্যাঁ,
সেটা নিয়ে কোনো ফ্যাসাদ তৈরি হয় বা কখনো যদি আপনারা ডাকেন যে আমার এই জমির এই সমস্যা, উনি কি স্বেচ্ছায় আপনাদের সমাধানের জন্য বোঝায়?
না, এখন আর নাই। না, এখন আর ইনশাল্লাহ নেই। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই বুঝায়,
সব বোঝে, সব বোঝে এবং বোঝায়।
বুঝায়। যেহেতু আমরা কাজ করতে দিয়েছি যখন।
হ্যাঁ, তাহলে আপনাদের মনের কাজ কি যে এই ভূমি কর্মকর্তা যদি এখানে থাকে আপনাদের জন্য ভালো ভালো সেবা আপনারা পাবেন।
বাহ, হ্যাঁ, ভালো ভালো, আমরা সহযোগিতা পাবো। হ্যাঁ, পাবো, হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম ওয়াহিদুজ্জামান।
ওয়াহিদুজ্জামান। আপনি এই যে ভূমি অফিসে কেন আসছেন?
জি, আমি এই ভূমি আসছিলাম যে হলো এই অনলাইনে ইয়ে দেওয়া যায় কিনা, তা এখন অনলাইনে তো কম্পিউটারে দিতে হবে। এখন এখানে এসেছিলাম যে প্রসেসিং এর জন্য, আমার একটু সহযোগিতার জন্য। তা বললো যে ওই অফিস এই কম্পিউটারের থেকেই ইয়ে হবে। এখন যে অবস্থা হয়েছে তাতে আমাদের আর এখন।
জাকির হোসেন জনি। এই ভূমি অফিসে আসছি, আমার কিছু জমি আছে, সেটা খারিজ করার জন্য আসছি।
এই অফিসে এসে আপনার কোনো হয়রানিমূলক শিকার হন?
না না, এখানে বর্তমানে অনেকটা আপডেট। আসলে আগে তো যেগুলো শুনেছি ওগুলা তো দেখছি না, কিন্তু আমি নিজে যেগুলো যে কাজগুলো করছি অনেকটা আপডেট, তার আন্তরিক। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনলাইনে যে হচ্ছে গিয়া যে সিস্টেমটা করছে বর্তমান সরকার, তো আমরা দেখা যাচ্ছে ঘরে বসেই সেই ইয়েটা সেবাটা পাচ্ছি, আমরা ঘরে বসে আমরা খাজনা দিতে পারছি, বা আর এখানে এসে হয়রানি হওয়া লাগছে না।
এই যে মজিবার ভাই, উনি সহকারী কর্মকর্তা, তিনি কেমন সেবা দিচ্ছেন আপনার?
অত্যন্ত ভালো লোক। আমি তার সাথে আমি আমি আমার নিজের ওয়াইফের হচ্ছে গিয়ে ইয়েটা আপনার খারিজ করে তার কাছে আমি যখন খাজনা দিতে আসি, বিগত দিনে আমি একটু হয়রানি হয়েছিলাম বাস্তব কথা বলতে, কিন্তু উনি এতটা আন্তরিকভাবে হচ্ছে গিয়ে কাজটা করছে, আমি তার প্রতি খুবই সন্তুষ্ট এবং আসলে তাকে ধন্যবাদও জানাই।